নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি Moglai porota. তো চলো দেখে নিই Moglai porota বানাতে কী কী লাগবে। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দায় ময়ান দেওয়ার জন্য দিয়ে দেবো সাদা তেল। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু একটু বেশি পরিমাণে তেল লাগবে, যাতে মুঠো করলে ভেঙে না যায়, ওরকম ময়ান করতে হবে। দিয়ে আমি এটাকে জল দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি আলু তরকারির জন্য আলু। কড়াই দিয়ে দেবো সরিষার তেল, আর আমি আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ওই একই তেলে আমি দিয়ে দেবো এখানে কিছু আমি মশলা নিয়েছি। তেলে ফোড়ন দেবো গোটা জিরে, আর বাটা মশলায় আছে জিরা, আদা আর শুকনো লঙ্কা। মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সিদ্ধ হওয়ার মতো জল। এটা হতে থাক, পুরো শুকিয়ে যাবে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার Alur torkari, Moglai পরোটার সঙ্গে খাওয়ার জন্য একদম তৈরি। তো এখানে আমি Moglai পরোটার পুরের জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি বোনলেস চিকেন নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ। আবারও কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দেবো লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। আর মশলায় দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা আর লঙ্কা বাটা। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি যে চিকেনগুলো কেটে রেখেছিলাম সেই চিকেনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে থাক, হালকা মাখা মাখা হবে, তখন আমি নামিয়ে নেবো। চিকেন আমার রেডি। এরপর আমি চলে যাই, যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। এরপর আমি এখানে 5টা লই করে নিয়েছি, পাতলা করে বেলে নিলাম। এরপর দিয়ে দেবো এতে একটা গোটা ডিম, পেঁয়াজ কুচি, পরিমাণ মতন লবণ, লঙ্কা কুচি, আর যে মাংসটা আমি করে রেখেছিলাম সে মাংসের পুরটা আমি এর মধ্যে দিয়ে চারিদিকটা আমি ভালো করে মুড়ে নেবো। সবগুলো আমি একইভাবে করে নেবো। এখানে আমি কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল, একটা একটা করে আমি সবগুলোকে ভেজে নেব। তো ফ্লেমটাকে এখানে স্লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমার Moglai porota recipe. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।